বাবা কই? বাবাটা ডাকো।
বাবা ঘুমিয়ে গেছে।
বারোটা বাজার আগ আগ দিয়ে তো আমরা একটুখানি নেচে কুদে নিয়েছি। আর এখন দেখো বারোটা বেজে গেছে, আমাকে সবাই উইশ করে ফেলেছে। আর এখন দেখো ভাই আর ভাইয়ের বউ মিলে একটুখানি আয়োজন করেছে কেক কাটিংয়ে, তো এখন কেকটা কেটে ফেলি। আর না চাইতেই যদি এমন আয়োজন পাওয়া যায় বা কোথা থেকে হট করে একটা আনন্দ চলে আসে মানে বিশেষ বিশেষ দিনে, তবে কার না ভাল লাগে। আর সেটা যদি স্পেশালি জন্মদিন হয় তো আর তো কিছু বলারই থাকে না। বিয়ের পরে মানে এই প্রথম আমি বাপের বাড়িতে রাত্রি বারোটার সময় কেক কাটছি, আর আমার সাথে সবাই আছে। এমনি সবসময় কী হয় মানে বিয়ের পরে কি হয়েছে ওই ফোনে ফোনে উইশ হলো, কিন্তু এবার কি একদম সামনে সামনে সবাই আছি, তাই জন্য খুব আনন্দ আনন্দ লাগছে। আর দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আমার বয়সটা কিন্তু টুকটুক করে কম হলো না, বেশ ভালোই কিন্তু হয়ে গেল। আর আমরা যারা নাইনটিজের মানে ঘরে বা নাইনটিজের সময়ের ছেলেমেয়েরা, তারা তো অলরেডি আন্টি বা ছেলেরা আঙ্কেলের দলে অলরেডি নাম লিখিয়েই ফেলেছি। আর আমার ভিডিও তোমরা যারা যারা দেখবে তারা আমাকে কমেন্ট করো, তোমরা কি অলরেডি আন্টি আঙ্কেলের দলে নাম লিখিয়ে ফেলেছো নাকি এখনও কিছু বছর বাকি আছে আর কি নাম লেখাতে। আর জন্মদিনের সকালবেলা দেখো আমি গিফটও পেয়ে গেছি, দিদি দিয়েছে, মা দিয়েছে, মাসি দিয়েছে, তো গিফট তো পেয়ে গেছি। আর আজকে আমি আশা করেছিলাম কি আমায় ডিউটি করতে হবে, মানে কিছুক্ষণ তো করতেই হবে, কিন্তু জন্মদিনের দিন মানে এত ভালো একটা গিফট পেয়েছি, সেটা হচ্ছে আজকে আমায় সকাল সকালই ফোন করে বলেছে ঠিক আছে আজকে মানে কাজের জন্য ছুটি কাজের জায়গা থেকে। তা আমার মনে হচ্ছে আজকের দিনটা আমার খুব ভালো কাটবে, মানে সকাল সকাল একটা সুখবর পেয়ে গেছি তো এই জন্য। তো চলো আজকে তো আমার জন্মদিন, সাথে হচ্ছে জামাই ষষ্ঠীর পরের দিন জামাই বাজার, তো দুটো মানে একসাথে সেলিব্রেট হবে। তো দেখা যাক আজকে কিভাবে কি সেলিব্রেট হয়। একটু পরে সবাই বাজারে যাবে, তো বাজার থেকে দেখা যাক আজকে কি কি আসে। আর আজকে দেখো আমাদের সবাইকে দেখা যাচ্ছে, কিন্তু আমাদের দিদির বরকে দেখা যাচ্ছে না। কেন বলো তো? দিদির বরের একদিনই ছুটি ছিল জামাই ষষ্ঠীর দিন, তাই আজকে সকালবেলা একদম ভোরবেলা কিন্তু সে ডিউটিতে চলে গেছে। আর এখন দেখো মাসি, মেসো, আমার বর, দিদি এরা মিলে চারজন মিলে যাচ্ছে বাজার করতে। আমাকেও বারবার বলেছিল যেতে যেতে, তো তোজো তো একা একা থাকবে, একা না মানে সবাই থাকবে, তার মাঝেও মনে করে মা না থাকলে ওর একা একা লাগে, তাই জন্য আমি আর গেলাম না।
তোজোর খুব ইচ্ছে, মানে অনেক দিন ধরেই বলে কি মায়ের জন্মদিনে কাঁকড়া খাবো কাঁকড়া খাবো। তো ওকে বলেছি ঠিক আছে আমার জন্মদিনে তুই কাঁকড়া খাস, কিন্তু সারা বাজারে কোথাও কাঁকড়াই পাওয়া যাচ্ছে না।
সাড়ে আটশো বলো।
আর আমাদের দেখো বাজার সব চলে এসছে। আর আজকে আমাদের কিন্তু কোনো চিকেন মাটনের ওপর দিয়ে যাচ্ছে না, আজকে আমাদের সব সুন্দর সুন্দর মাছের ওপর দিয়ে যাচ্ছে। তো আজকে আমাদের এনেছে হচ্ছে পমফ্রেট মাছ, বড় বড় চিংড়ি মাছ, মালাইকারি হবে, আর হচ্ছে ইলিশ মাছ। তো জমজমাট হতে চলেছে আজকে আমাদের লাঞ্চটা। আর আজকে যতগুলো মাছ আনা হয়েছে সবগুলো মাছই আমাদের সকলের খুব প্রিয়। আর এদিকে দেখো ভাই একটু পরে চলে যাবে শ্বশুর বাড়ি, আর ও এখন খুব ডায়েট কন্ট্রোল করছে। তাই দেখো সকালবেলা কতগুলো ফল নিয়ে বসেছে, এখন ওগুলোও খাবে। মানে কোনো কিছু মানে আমরা যত হাবিজাবি খাবার খাই, ও কিন্তু অনেক কিছুই মানে সামলে নিয়েছে নিজেকে, কিছুই সেমন খায় না এখন। আর সকাল সকাল তোজোকে আমি বানিয়ে দিয়েছি আজকে সব সবজি দিয়ে একটা গোলা রুটি, একটুখানি আর কি তেল দিয়ে ভেজে দিয়েছি। আর আমরা খাবো খারকোল পাতা বাটা আর আলু সিদ্ধ, ঠিক আছে।
বুঝবো জামগুলো দিবি।
মেশো বাড়ির থেকে আসার সময় মানে অনেকগুলো জাম নিয়ে এসছে। তো আর আমি এখন দেখো ফ্রিজের মধ্যে ওই জামগুলোকেই খুঁজি, খুঁজে আর পাচ্ছি না, মানে কোথায় যে জামগুলোকে রেখেছে। তো দেখো খুঁজতে খুঁজতে কতগুলো তালের শাঁস পেয়েছি, এগুলো কালকের ফ্রিজে রাখা আছে তো তাই জন্য এখনও ভালো আছে। আর তালের শাঁস খেতে কিন্তু দারুণ লাগে, মানে আমাদের তো খুব ভালো লাগে। তো দেখো আমি এই টিফিন বক্স ওই টিফিন বক্স খুঁজতে খুঁজতে পেয়েছি দেখো কতগুলো কাঁঠাল। কাঁঠাল তোমরা কে কে ভালো খাও একটুখানি জানিও, আমার তো বাবা কাঁঠাল থেকে আমি একশো হাত দূরে। তো দেখো খুঁজতে খুঁজতে আলটিমেট পেয়েছি, দেখেছো কত সুন্দর জামগুলো।
না গো, কার কাছে যাব? মাও নাই বাবাও নাই।
তো সকাল থেকে অনেক আম জাম খাওয়া হয়েছে, এখন নিয়ে বসেছি। দেখো আমি চিংড়ি মাছ নিয়ে বসেছি, বললাম কি চিংড়ি মাছটা আমি কেটে দিই আর বাকি মাছটা চোরা ধুয়ে টুয়ে নেবে। তো চিংড়ি মাছ কাটতে একটু বেশ সময় লাগে, মানে ভেতরে একটা কি থাকে না ওটা বার করার জন্য। আর চিংড়ি মাছগুলো দেখো কিন্তু বেশ বড় সাইজের, আর নারকোল টারকোল আজকে সব আনা হয়েছে, তো চিংড়ি মাছের মালাইকারি হবে।
ইলিশটা কে ধুয়ে নিল? ইলিশটা হ্যাঁ,
ওইদিকে যাও, পুরো ওইদিকে চলে যাও, ওখানে দাঁড়াও, আমি আসছি। এ পিকু জানো এখান থেকে ইয়ে কর না পিকু, এ পিকু ওইখান থেকে ওকে।
এ পমফ্রেট রান্না, পমফ্রেট তখন হবে না বল, মাথার ডাল হয়ে গেছে তো, অনেক তাড়াতাড়ি রান্না হয়ে গেল।
মালাইকারি আছে,
বেগুনি হচ্ছে, বেগুনি।
এ মালাইকারি।
হ্যাঁ,
তো চলো আজকে আমাদের জামাই বাজার প্লাস আমার জন্মদিনে কি কি রান্না হয়েছে একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আজকে হয়েছে মাছের মাথা দিয়ে ডাল, বেগুনি, ইলিশের ভাপা, চিংড়ি মাছের মালাইকারি, আর ইলিশ মাছের মাথা দিয়ে একটা পাঁচমিশালি তরকারি হয়েছে, দারুণ টেস্টি হয়েছে কিন্তু খেতে। আর পমফ্রেট মাছটা ওটা রাত্রে খাওয়া হবে। সবাই আছে, একজন এখন হচ্ছে ইয়েতে সোজা কর।
থালাটা দিয়ে তোল, থালাটা দিয়ে তোল।
বাকি কাগজটা উঠে দেখতেছে, আমি ছুটি শেষ কালকে রাতেই।
এই দেখো ডিম,
আমি দুটো ডিম পেয়েছি, দুটো
কটা পেয়েছিস ডিম তুই?
দুটা।
আমি একটা, কিন্তু অনেক বড় সাইজটাই তো অনেক বড়। ও মেশো তো নেয়নি, সব মাছের পিছই বড় পিছ।
হুম, আমারটা বড়।